তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনারা বুঝে গেছেন আমার থাম্বনেল থেকে কি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো এই পুকুরটি মাগুর মাছ আছে, তো এই চর জাল দিয়ে মাগুর মাছগুলো ধরা হবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কয় দড়ি কয়? হ্যাঁ, পা দেবো এরকম। চলো চলো দেখি। শুরু দিচ্ছি কত।
তো দেখতেই পাচ্ছেন জালটা না অনেকটা হয়েই গেছে, একবার পুকুরের সামনে চলে এসেছে। তো এবার এই পুকুরে মাছগুলো তোলা হবে এবং একটা ডাব্বায় ভরা হবে। তো আপনারা দেখুন মাছগুলো কেমনভাবে ধরা হয়।
একটা হ্যাঁ একটা এই একটু ভরত দিয়ে একটা মাথা নাও
তুমি একটু ঘুরে দাও।
দিয়ে মেপেলে
ধর ধর ধর,
হ্যাঁ এই ধরো
পাঁচ কেজি মাছ, ইয়ে তিন কেজি দাও, তিন কেজি দাও। চলো ওইখানটা চলো।
ওই একটা জাল দিয়ে এরকম করে পাল্টি মেরে।
সাড়ে বারোটা থেকে চলছে।
তুমি এই হাতটা ডাউন করবে।
ঠিক আছে, বেশ, ঠিক আছে।
তো এখানে মাছগুলো রাখা হচ্ছে কারণ ওই পুকুরে মাছ একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য এই পুকুরে রাখা হচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং তার সঙ্গে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।